ইয়া আইয়ুহাল্লাযীনা। আজকের ক্লাসে দ্রুত কিভাবে রিডিং পড়বেন এবং পবিত্র কোরআনের গুন্নার নিয়মগুলো অনেক সহজেই কিভাবে শিখবেন এই বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারবেন এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলি অনেক সহজে শিখতে পারবেন। তো ইনশাআল্লাহ পবিত্র কোরআন অনেক দ্রুত এবং গুন্না এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলি সঠিকভাবে শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া খাড় জবর ইয়া, হামজা ইয়া জবর I, yeah I, ইয়া পেশ ইউ, ইয়া আইয়ু, হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। লাজিনা জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লাম, জাল ইজাজি লাজি, নুন যাবার না, লাজিনা আমানুজ, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, মিম যাবার মা, আমা, নুন জাল পেশ নুজ, আমানুজ। কুরু পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কাপ পেশ কু, র পেশ রু, কুরু। নিমাতাল আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। নুন আইন জের নি, মিম যাওয়ার মা, নি মা, তাল আম যাওয়ার তাল, নি মা তাল। লহি খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড় যাবার ল, হাজের হি, লহি। আলাইকুম আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম। ইজ হামজা জালজের ইজ, আলিফকে হামজা পড়বেন। অবশ্যই আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হুম্মা, এখানে হচ্ছে ওয়াজিব গুন্না। এখানে ওয়াজিব গুন্না দেখেন, এই যে দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হবে। যেরকম দেখেন মিমের উপরে তাসদিদ ও এখানেও মিমের উপরে তাসদিদ, তার জন্য এখানে ওয়াজিব গুন্না হচ্ছে। হ্যাঁ মিম যাওয়ার হ্যাম, মিম যাওয়ার মা, হ্যাম মা, ইজ হ্যাম মা কওমুন, কফ অজর কও, মিম দোপেশ মুন, কওমুন। এগুলোতে কোনো টান হবে না, যেখানে টান হবে আমি বলে দেব, যেখানে যেরকমভাবে পড়ছি সেরকমভাবেই পড়ে যাবেন। আই, এখানে ঈদগামে বা গুন্না, ঈদগামে বা গুন্না কেন হচ্ছে? নুন সাকিনের পাশে ইয়া। এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, একটু বড় করি তাহলে বুঝতে পারবেন। ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসবে। যেরকম নুন সাকিনের পাশে ইয়া এবং তাসদিদ আছে, এই দেখেন নুন সাকিনের পাশে ইয়া, এই দেখেন তার জন্য ওপরেও তাসদিদ আছে। তো কালারের সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজেই বুঝতে পারেন। তো কিভাবে হবে? আই, অবশ্যই হামজা ইয়াকে ধরবে, আই, এভাবে গুন্নাটি হবে গুনগুন করে। ইয়াবসুতু, চিকন চিহ্ন মাধ্যমে আরজি তিন আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা, কলকলা কেন হচ্ছে? এই যে দেখেন কলকলার অক্ষর পাঁচটি, এর উপরে সাকিন থাকবে। যেরকম বায়ের উপরে সাকিন, এখান দেখেন বায়ের উপরে সাকিন, তার জন্য কলকলা হচ্ছে। কলকলাটা কেমন করে ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইয়া বাজবার ইয়াবে, সিন পেসু, ইয়াবে সু, তো পেস তু, ইয়াবে সু তু, আই ইয়াবে সু তু। এই বায়ের ওপরে সাকিন একটু বড় করে দেখিয়ে দিই এই পাঁচটি অক্ষর। এই দেখেন কলকলার অক্ষর পাঁচটি অক্ষর, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি অক্ষরের ওপরে কি থাকবে? সাকিন থাকলে হবে। যেরকম বায়ের ওপরে সাকিন, এখানে বায়ের ওপরে সাকিন, তার জন্য কালারের সাথে কালার মিলিয়ে এই গুন্নাটি অনেক সহজেই শিখাবের জন্য এভাবে আমি ক্লাসগুলো নিই। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখেন এবং সঠিকভাবে নিয়মগুলো বুঝেন। ইলাইকুম, হামজাজের ই, লাম ই যাবে লাই, ইলাই, কাপ মিম পেশ কুম, ইলাইকুম, আইদিয়াহুম, হামজা ইয়া যাবার আই, দাল জের দি, I দি, ইয়া যাবার ইয়া, আই দিয়া, হা মিম পেশ হুম, আইদিয়াহুম। ফা কাফ ফা, ফা জবর ফা, কাফ ফা জবর কাফ, ফা কাফ ফা জবর ফা, ফা কাফ ফা, আইদিয়াহুম, হামজা ইয়া জবর আই, দাল জের দি, I দি, ইয়া জবর ইয়া, আই দিয়া, হা মিম পেশ হুম, আইদিয়াহুম। আনকুম, এখানে জিম আছে থামতে হবে, তার জন্য কুম বলে থেমে যাবেন, অক্ফ করবেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো, ইকফা গুন্না কেন হচ্ছে? নুন সাকিনের পাশে কাফ। এখানে দেখেন ইকফা গুন্না 15টি অক্ষর নুন সাকিন দুই জাবা দুই জে দুই পেশের পাশে আসবে। যেরকম এখান দেখেন নুন সাকিনের পাশে কাফ, এখান দেখেন নুন সাকিন, এই দেখেন কাফ, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে বাংলা ওয়ান স্কয়ারের মতো। তা আশা করি এইভাবে ভিডিওগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন। ওয়াত্তাকুল, ওয়া তাজবার ওয়াত্তা যাবার তা, ওয়াত্তা কফ লাম পেশ কুল, ওয়াত্তাকুল লহা, এখানে তো আছে থামতে হবে, তার জন্য ল বলে থেমে যেতে হবে, সেই অক্ষর সাকিন দিতে হবে, কেন থামতে হচ্ছে তার জন্য। খাড় জবরে এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হা যাবার হা, ল হা, থামতে গেলে ল। ওয়া আলাল, ওয়া যাবার ওয়া, আইন যাবার আ, ওয়া আ, লাম লাম যাবার লাল, ওয়া আলাল লহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, উপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হাজার হি, লহি। ফালিয়াতাওয়াক্কালিল, এখানে একটু বড় শব্দ একদম স্পষ্টভাবে দেখেন। ফা লাম যাবার ফাল, ইয়া যাবার ইয়া, ফাল ইয়া তা যাবার তা, ফাল ইয়া তা, ওয়া কাব যাবার ওয়াক, ফালিয়াতা ওয়াক, কাব যাবার কা, লাম লাম জার লিল, কালিল, ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এবং আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়তে হবে। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন পেশ নু, মু মিনু, নুন যাবার না, মু মিনু না, থামতে গেলে মু মিনুন, মুমিনুন। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।